একজন মানুষ যার জন্মই ছিল অলৌকিক, যার জীবনের প্রথম দিনেই তাকে নদীতে ফেলে দিতে হয়েছিল মৃত্যুর হাত থেকে বাঁচানোর জন্য, যে মানুষটি বড় হয়ে ফিরেছিল ফেরাউনের প্রাসাদে সত্য প্রতিষ্ঠার জন্য, আর যার হাতের একটি ইশারায় লোহিত সাগর দুভাগ হয়ে গিয়েছিল। এগুলো কি অলৌকিক ঘটনা ছিল, নাকি আল্লাহর বিশেষ রহমত? মুসা আলাইসালাম এর জীবনের এই অদ্ভুত মুহূর্তগুলো জানতে চাইলে আমাদের সাথেই থাকুন, কারণ এখন শুরু হচ্ছে ইতিহাসের সবচেয়ে শক্তিশালী নবীদের একজন মুসা আলাইসালামের জীবন কাহিনী। মুসা আলাইসালামের জীবন শুরুই হয়েছিল ভয়াবহ পরিস্থিতির মধ্যে। মিশরের ফেরাউন একটি ভবিষ্যৎবাণী শুনেছিল, ইসরায়েল জাতির একজন ছেলে জন্ম নেবে যে একদিন তোমার রাজত্ব ধ্বংস করবে। এই ভবিষ্যৎবাণী শুনেই ফেরাউন সমস্ত নবজাতক বালককে হত্যা করার আদেশ দেয়। মুসা আলাইসালামের মা তখন দোয়া করতে লাগলেন, আল্লাহ যেন তার সন্তানকে রক্ষা করেন। আল্লাহ তার মাকে ওহি দিলেন, শিশুটিকে একটি ঝুড়িতে রেখে নীল নদীতে ভাসিয়ে দাও। একজন মায়ের জন্যে সবচেয়ে কঠিন মুহূর্ত, নিজ হাতে সদ্যজাত সন্তানকে পানিতে ভাসিয়ে দেয়া। কিন্তু তার ঈমান ছিল শক্ত। তিনি জানতেন আল্লাহ তাকে রক্ষা করবেন। শিশুটি ভেসে ভেসে পৌঁছায় ফেরাউনের প্রাসাদের সামনে। ফেরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু তাকে দেখে মুগ্ধ হয়ে বলেন, এটি আমাদের চোখের স্নিগ্ধতা, আমি তাকে দত্তক নেব। এভাবেই ফেরাউনের শত্রু হয়ে ওঠার ভবিষ্যৎ যে শিশু, সে বড় হতে লাগল ফেরাউনের বাড়িতেই। মুসা আলাইসালাম বড় হতে লাগলেন রাজকীয় পরিবেশে, নরম বিছানা, খাবারের প্রাচুর্য, বিলাসী জীবন। কিন্তু তার হৃদয় বরাবরই অন্যরকম ছিল। তিনি ইসরায়েলি দাসদের কষ্ট সহ্য করতে পারতেন না। একদিন তিনি দেখলেন একজন মিশরীয় সৈন্য এক ইসরায়েলি দাসকে পেটাচ্ছে। মুসা আলাইসালাম তাকে থামাতে গিয়ে একটি ঘুষি মারেন, অথচ ঘুষিটিতে সেই মানুষটি মারা যায়। তিনি ইচ্ছা করে হত্যা করেননি, কিন্তু ঘটনাটি তাকে গভীরভাবে কাঁপিয়ে দেয়। এই খবর ছড়িয়ে পড়ে পুরো মিশরে। ফেরাউনের লোকেরা তাকে হত্যার প্রস্তুতি নেয়। একজন গোপন মানুষ এসে বললেন, হে মুসা, জীবন বাঁচাতে এখনই পালাও। মুসা আলাইসালাম দৌড়ে দৌড়ে পৌঁছালেন মাদিয়ান দেশে। সেখানে তিনি একটি কুয়ার কাছে দুই বোনকে অপেক্ষা করতে দেখলেন, কারণ শক্তিশালী রাখলরা তাদের পালাকে পানি নিতে দিচ্ছিল না। মুসা আলাইসালাম এগিয়ে গিয়ে তাদের জন্যে পানি তুলে দিলেন। মেয়েদের বাবা একজন বৃদ্ধ নেক মানুষ, শোয়েব নবী আলাইসালাম, বেশিরভাগ আলেমের মতে। মুসা আলাইসালামকে আমন্ত্রণ করেন। তার চরিত্র ও শক্তিতে মুগ্ধ হয়ে এক মেয়েকে তার সাথে বিয়ে দেন এবং বলেন, আমার কাছে কয়েক বছর কাজ করবে।
মুসা আলাইসালাম সেদিনই নিরাপদ আশ্রয় পেলেন। বহু বছর পর মুসা আলাইসালাম পরিবারের সাথে মিশরের দিকে ফিরছিলেন। শীতের রাত, পর্বতের কাছে তিনি আগুন দেখতে পেলেন। তিনি বললেন, তোমরা অপেক্ষা করো, আমি হয়তো আগুন থেকে খবর বা আলো নিয়ে আসতে পারব। কিন্তু আগুনের কাছে যেতেই এক অলৌকিক কণ্ঠস্বর শোনা গেল, হে মুসা, আমি তোমার প্রতিপালক আল্লাহ। সেই রাতে আল্লাহ তাকে নবুয়তি দিলেন এবং দুইটি অলৌকিক নিদর্শন দিলেন। এক, লাঠি, সাপ। দুই, হাত, উজ্জ্বল নূর। মুসা আলাইসালামকে এখন ফেরাউনের কাছে যেতে হবে সত্য প্রচারের জন্য। মুসা আলাইসালাম ও তার ভাই হারুন ফেরাউনের প্রাসাদে আসলেন। ফেরাউনের অহংকার আকাশ ছোঁয়া। সে বলল, আমিই তো তোমাদের সর্বোচ্চ রব। মুসা আলাইসালাম বললেন, তুমি অত্যাচার করছ, আল্লাহ মানুষকে দাস বানাতে পাঠাননি। ফেরাউন চ্যালেঞ্জ করল, প্রমাণ দাও তুমি নবী হলে। মুসা আলাইসালাম লাঠি ফেললেন, সাপ হয়ে গেল। হাত বের করলেন, আলো ছড়িয়ে পড়ল। ফেরাউন হকচকিয়ে গেল, কিন্তু অহংকার তাকে অন্ধ করে রাখল। ফেরাউন রাজ্যের সবচেয়ে বড় জাদুকরদের ডাকল। তারা দড়ি নিক্ষেপ করল, দেখতে লাগল যেন সাপ নড়ে চড়ে। মুসা আলাইসালাম আল্লাহর আদেশে লাঠি ফেললেন এবং তার সাপ সব জাদুকরের সাপ গিলে ফেলল। সেদিনই জাদুকররা বুঝে গেল এটা জাদু নয়। তারা সিজদায় পড়ে বলল, আমরা মুসা ও হারুনের রবের প্রতি ঈমান এনেছি। ফেরাউন ক্রোধে ফেটে পড়ল, তাদের কঠিন শাস্তি দিল। কিন্তু জাদুকররা বলল, তুমি যা ইচ্ছা করো, সত্য আমরা দেখে ফেলেছি। ফেরাউন প্রতিদিন জেদি হতে থাকে। আল্লাহ একের পর এক সতর্ক বার্তা পাঠালেন। পানি রক্ত হয়ে গেল, ব্যাঙ, উকুন, পঙ্গপাল, মৃত্যু, খরা, ফসল নষ্ট, ঝড় ইত্যাদি। কিন্তু ফেরাউন প্রতিবারই প্রতিশ্রুতি ভেঙে বসল। অবশেষে আল্লাহ মুসা আলাইসালামকে নির্দেশ দিলেন, ইসরায়েলিদের নিয়ে মিশর ছেড়ে চলে যাও। ফেরাউনের সেনা পিছন থেকে ধাওয়া করে। সামনে বিশাল লোহিত সাগর, পিছনে অস্ত্রধারী সৈন্যদল। ইসরায়েলিরা ভয় পেয়ে বলল, এখন আমরা শেষ। মুসা আলাইসালাম বললেন, আমার সাথে আমার রব আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। তিনি লাঠি সাগরের দিকে নির্দেশ করতেই পানির দেওয়াল দুপাশে উঠে গেল, মাঝে শুকনো পথ তৈরি হল। তারা পার হয়ে যেতেই ফেরাউনও সেই পথ ধরে ঢুকল। কিন্তু আল্লাহ সাগর বন্ধ করে দিলেন। ফেরাউন ও তার বাহিনী ডুবে গেল। ইসরায়েলিরা নিরাপদে নতুন ভূমিতে পা রাখল। মুসা আলাইসালামের দায়িত্ব শেষ হয়নি। এখন তাদের শিক্ষিত করা, সঠিক পথে আনা, এটাই তার জীবনের পরবর্তী মিশন। এইভাবে মুসা আলাইসালামের জীবন ছিল সংগ্রাম, ঈমান, অসংখ্য অলৌকিকতা এবং ধৈর্যের এক মহা উদাহরণ।